আমি এখন এমন একজন নারীর কথা বলবো যার একটা না পাঁচটা নাম আছে, আর তিনি আর কেউ নয়, আমাদের মহাভারতের অত্যন্ত পরিচিত একটি নাম, সেটি হলো দ্রৌপদী। দ্রৌপদী নামটি দ্রুপদ রাজের কন্যার জন্য ওনার নাম হয়েছে দ্রৌপদী। দ্বিতীয় নম্বর, ওনার নাম হচ্ছে দ্বিতীয় নাম পাঞ্চালী। কেন? পাঞ্চাল রাজের কন্যা বলে ওনাকে পাঞ্চালী বলে ডাকা হয়। ওনার আরেকটি নাম কৃষ্ণা, কেননা ওনার গায়ের রং কালো ছিল বলে ওনাকে কৃষ্ণা নামে ডাকা হতো। আর ওনার আরেকটি নাম যাজ্ঞসেনী, তার কারণ ওনাকে যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছেন বলে। আর ওনার আরেকটি নাম হলো মালিনী। মালিনী হচ্ছে যার মধ্যে রূপ আর গুণের সমাহার আছে। কথিত আছে ওনার এই বিভিন্ন নামগুলো বিভিন্ন ওনার জীবন সংগ্রাম আর ওনার পরিচয়ের প্রতীক বহন করে। শুধু তাই নয়, আমাদের মহাভারতের এরকম অনেক মহাভারত আর মূল মহাভারতে দ্রৌপদীর তিনটে নামের উল্লেখ আছে এবং পুরাণ ও আমাদের অন্যান্য উপাখ্যানে দ্রৌপদীর এরকম আরো অনেক নামের বিষয় আছে। এখান থেকে আমরা একটা জিনিস সবসময় জানতে পারি যে আমাদের মহাভারত শুধুমাত্র যে মহাভারত তাই নয়, মহাভারত হচ্ছে রহস্যে ঘেরা এমন একটা বিষয় যেই জায়গাটা থেকে বোঝা আমার, আপনার বা আমাদের কারো পক্ষেই সম্ভব না। মহাভারত এমন একটা জিনিস বা এমন একটা অধ্যায় যেটা কিনা সারা বিশ্বের সমস্ত কাল, সমস্ত ব্রহ্মাণ্ডের, ইউনিভার্সের সমস্ত সময়ের সমস্ত কিছু সাক্ষী বহন করে চলে। আর আমাদের এই মহাভারত থেকে আমরা শিক্ষা নিয়েছি অনেক কিছু। ঠিক এইভাবে আমি মহাভারতের সমস্ত বিষয়টা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, যতটা পারবো ঠিক ততটা ভাবেই আমি তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের কারুর এই সম্বন্ধে আরও কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা জানালে আমি উপকৃত হব। যদি আপনাদের মনে হয় এর থেকে আরও কিছু বেশি তথ্য আপনারা আমাকে জানিয়ে দিতে পারবেন, আপনারা আমাকে মেসেঞ্জারে কল করতে পারেন অথবা আপনারা মেসেঞ্জারে তথ্যটা দিয়ে দিতে পারেন। আমি সেই হিসাবে কথাগুলো বলবো। আর যদি আপনাদের এইটি সম্বন্ধে, এই আমি যে তথ্যগুলো দিলাম সেই সম্বন্ধে আরও কিছু বলার থাকে বা আপনাদের যদি মতামত ব্যক্ত করার থাকে অবশ্যই ব্যক্ত করবেন। তার সাথে আর একটা কথা আপনাদের সবসময় বলে দিই, আপনারা যদি পারেন এটাকে শেয়ার করে দেবেন, আমার জন্য না, যাতে আরো লোকের কাছে এই তথ্যগুলো পৌঁছে যায় সেই জন্য একটু শেয়ার করে দেবেন। শেয়ার করতে কিন্তু কোনো পয়সা লাগে না। আর যদি মনে হয় আপনি শেয়ার করলে আমার অনেক উপকার হবে, তাহলে বলবো শেয়ার করার দরকার নেই। কেন? কারণ মানসিকতাকে আমি পরিবর্তন করতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।